আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার একটা রান্না শুরু করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন চিকেন টমেটো কাটা আছে এখানে। পালং শাককে আমি ব্লেন্ড করে নিছি, পালং শাক দিয়ে চিকেন রান্না করব। এখানে আমার মশলা রেডি, এখানে মশলা রেডি। দেখতে থাকেন, পেঁয়াজ রসুন আদা দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে দিছি, এটাকে ভালো করে ভেজে নিব। আর এখানে দেখেন আমি ধনিয়া, পাঁচফোড়ন, হলুদ, মরিচ, গরম মশলা দিয়ে দিচ্ছি রেডি করে। এখন এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাকে ভালো করে কষিয়ে নিব, তারপরে মাংসটা দেওয়া দেখাচ্ছি। এখানে আমার মশলাটা ভেজে নিচ্ছি। এখন আপনারা দেখতে পান মাংস আর টমেটোটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিব, আপনারা দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টমেটো মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে আমার পালং শাক রেডি, পালং শাকটা দিয়ে ভালো করে কষে নিব, দেখতে থাকেন। তো দেখেন আমি এখানে হালকা একটু চিনি অ্যাড করতেছি, চিনি দিলে ফ্লেভার মানে টেস্টটা ভালো আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পালং শাকটা দিয়ে দিব যাতে মশলার সাথে মাংসের সাথে একদম ভাজা ভাজা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম সবুজ সবুজ হবে পালং শাকে আর চিকেনের কালারটা, দেখতে থাকেন আপনারা। তো দেখতে থাকেন এই যে আমার চিকেন দিয়ে পালং শাক রান্না। এই যে এখানে খুব ইয়ে করে উতরাচ্ছে, মানে জাল হচ্ছে। তো আপনারা একবার ট্রাই করবেন, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা বিশেষ করে বাচ্চাদের জন্য ভালো, বাচ্চারা তো অনেক সময় শাক সবজি খেতে চায় না, তো বাচ্চাদেরকে চিকেনের সাথে এরকম করে আপনারা দিয়ে দিবেন, আর তাহলে বাচ্চারা একটু খেতে পারবে। এই সবজিটা বাচ্চাদের জন্য আর বেশি ভালো, ওই শাকটা, সবুজ শাকটা। আমি একদম শুকনো শুকনো করেই রাখবো, এটাকে কোনো ঝোল রাখবো না। শাকের একটা কাঁচা গন্ধ আছে, এটা ভালো করে ভেজে নিলে গন্ধটা চলে যাবে। দেখেন আমার এখানে এখানে কালারটা ডিফারেন্ট হয়ে গেছে, কালারটা মানে একদম ডিপ সবুজ থেকে একটু কালারটা চলে গেছে, এরকম কালার হয়ে গেছে, একটু ফ্যাকাশা ফ্যাকাশা। তো গুণাগুণ তো ঠিকই আছে, কিন্তু কালারটা চলে গেছে বাজাতে। তো আপনারা দেখতে থাকেন ফাইনাল লুকস কিভাবে আসে। তো দেখতে পাচ্ছেন আমার পালং শাক দিয়ে চিকেন রান্না কমপ্লিট। এটা হচ্ছে সবজির ফাইনাল লুকস। তো প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। ফেসবুকে তাহমিদা লিপি পেজ লিঙ্কটা সবাই ভিজিট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।